আপনাদের সাথে তো অনেক রকম মিষ্টির রেসিপি শেয়ার করেছি, আজকে ময়দা দিয়ে একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় একদম নরম তুলতুলে আর রসালো, আর বানানোও কিন্তু ভীষণই সহজ। ঘরে থাকা মাত্র 1 থেকে 2টি উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এই মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি হয় যে খেয়ে কেউ বুঝতেই পারবে না এই মিষ্টিগুলো ময়দা দিয়ে তৈরি। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে ময়দা দিয়ে মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ময়দার মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে ছোটো একটা বাটি মেপে আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। সাথে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচের হাফ চামচেরও অর্ধেক বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর যতটা বেকিং পাউডার দিয়েছি তারও হাফ বেকিং সোডা দিয়েছি। তার সাথে দুটো এলাচের দানা আমি একটুখানি গুঁড়ো করে সেটাকে দিয়ে দিয়েছি আর 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা অবশ্যই এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু মিষ্টির টেস্টটা ভীষণ ভালো হবে। এখন সব কিছু একসাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ মেশানোর প্রয়োজন নেই, মোটামুটি ঘিটা ময়দার সাথে একটু মিশিয়ে নিলেই হবে। আর তারপরে এখানে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না, ঠিক সেরকম করে এই ময়দার ডোটাকে তৈরি করে নিতে হবে। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে ডোটাকে কিছুক্ষণ মেখে নিতে হবে, আর তাহলেই কিন্তু এই ডোটা একদম সফট হবে। দেখুন, ময়দার এই ডোটা আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি ময়দার এই ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। ময়দার ডোটা রেস্টে রেখে দেওয়ার পরে এখানে আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়ে যেই বাটি মেপে আমি ময়দা নিয়েছি সেই বাটিরই 1 বাটি চিনি দিয়ে দিয়েছি আর তার সাথে 1 বাটি জল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একদম সামান্য পরিমাণে কেশর ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফুড কালারটা ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন, তবে ফুড কালারটা দিলে কালারটা বেশ সুন্দর হয়। দেখুন, এখানে চিনি শিরাটা খুব ভালো করে বলক চলে এসছে। আর চিনি শিরাটা বলক চলে আসার পরে 1 মিনিট মতো হাই ফ্লেমে আমি জাল করে নেব। 1 মিনিট জাল করে নেওয়ার পরে এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর এই চিনি শিরাটাকে কোনো রকম একতারে তৈরি করার প্রয়োজন নেই। চিনির রসটা যখন একটু চিটচিটে মতো হয়ে যাবে তখন নামিয়ে নিলেই হয়ে যাবে। চিনির রসটাকে ঢাকা দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। এইদিকে ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দর একদম সফট হয়ে গেছে। ময়দার ডোটাকে হাত দিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি আর তারপরে এখান থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি।
এখানে বড় বড় করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এখন প্রথমে একটা ময়দার লেচি নিয়ে খুব ভালো করে ময়দা দিয়ে গড়িয়ে নিয়ে এখন একটা বেলনির সাহায্যে রুটিটাকে আমি বেলে নেব। তবে এই রুটিটা খুব বেশি পাতলা করব না, একটু মোটা করেই এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। এখানে ময়দা দিয়েই কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। আর রুটিটা কতটা মোটা করে আমি বেলে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে। এখন মিষ্টিগুলোকে তৈরি করার জন্য একটা বোতলের ঢাকনা নিয়ে আমি এরকম গোল গোল করে মিষ্টি শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারেন। এভাবে করে মিষ্টিগুলোকে তৈরি করলে মিষ্টিগুলো কিন্তু সবগুলো একই রকম সাইজের হবে, দেখতেও ভালো লাগবে। দেখুন, একটা রুটি থেকে আমার বেশ অনেকগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একই রকমভাবে সবগুলো রুটি আমি বেলে ঠিক এরকম ছোট ছোট করে মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার পরে এখন মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন এইখানে ময়দার মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে উপরটা কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। মিষ্টিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে একদম মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়ে যখন মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠবে তখন উনানের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু উনানের আঁচটাকে বাড়ানো যাবে না। মিষ্টিগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তখনই উনানের আঁচটাকে বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। এতে মিষ্টিগুলো খুব সুন্দর হবে, একদম নরম তুলতুলে হবে। দেখুন, মিষ্টিগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তবে মিষ্টিগুলো এর থেকে আর বেশি কালার করব না। এখন মিষ্টিগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মিষ্টিগুলোকে তুলে নেওয়ার পরে আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরার মধ্যে একদম গরম অবস্থায় দিয়ে দিতে হবে, কারণ এই সময় চিনির রসটা কিন্তু একদম কুসুম গরম আছে। আর মিষ্টিগুলো অবশ্যই গরম গরমই চিনি শিরার মধ্যে দিতে হবে, তাহলেই কিন্তু চিনির রসটা খুব ভালো করে মিষ্টির ভেতরে ঢুকে যাবে। এখন আবারও বাকি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এখন বাকি মিষ্টিগুলোকেও আমি চিনির রসের মধ্যে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে আর রস ঢুকে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। দেখতেই পারছেন কত সুন্দর মিষ্টির ভেতরে রস ঢুকে গেছে। এখন মিষ্টিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যদি কখনো এভাবে করে ময়দার মিষ্টি খেয়ে না থাকেন তবে অবশ্যই একবার এই মিষ্টিগুলো তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে কেউ বুঝতেই পারবে না এই মিষ্টিগুলো ময়দা দিয়ে তৈরি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু একদম জিলিপির মতো মনে হয়। আর এই মিষ্টিগুলো বানানোরও কোনো ঝামেলা নেই, মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়।
কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের এই ময়দার মিষ্টির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।